তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির যত কাজকর্ম ছিল সব কিছু সেরে স্নান পুজো চা খাওয়া সব হয়ে গেছে। আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, মানে ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক, দেখো বিছানাও আমার গোছানো হয়ে গিয়েছিল, কিন্তু এখানে শুয়েছিল জন্য একটা কম্বল আর একটা বালিশ বিছানার মধ্যে ছিল। তো ভাবলাম ভাতটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিছানাটাকে একটু ঠিকঠাক করে দিয়ে যাই। যদিও সকালবেলা বিছানাটাকে আমি খুব ভালো করে কিন্তু গুছিয়ে রেখেছিলাম। তো যাই হোক, দেখো এখানে প্রথমে কম্বলটাকে গুছিয়ে বালিশটাকে উঠিয়ে রাখলাম, তারপর চাদরটাকে একটু টেনে টেনে ঠিক করে দিয়ে একটু ঝেড়ে দিলাম, দিয়ে কিন্তু তারপর চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে কী কী করছি সেগুলো অবশ্যই শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা দেখতে থাকো। এইদিকে দেখো আমি আজকে রান্না করছি বাঁধাকপি, বাঁধাকপি মানে বাঁধাকপি ঘন্ট করবো আর কি। তো সেই জন্য দেখো আর বাঁধাকপিটাকে এখানে কাটতে বসে গেলাম। আর যেহেতু এখন ঠান্ডার মরশুম, ঠান্ডার মরশুম মানে নানা রকম সবজি আর কপির বাহার। তো যাই হোক, বাঁধাকপি ঘন্ট খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর অন্যান্য যত সবজি আছে মানে ঠান্ডার সব রকম সবজি খেতে কিন্তু ভালো লাগে। আর একমাত্র ঠান্ডাতেই কিন্তু এত রকমের সবজি পাওয়া যায়, যেটা গরমে হয়তো এত রকমের সবজিটা পাওয়া যায় না। তো সেই জন্যই ঠান্ডার সবজিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এখানে একটা পুরো গোটা আস্ত কপি আমি কিন্তু কেটে ফেললাম। তো এই কপিটাকে কিন্তু রান্না করব, আরও রান্না করেছি, তো চলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো দেখো ভাতটা যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে ভাত বসিয়ে দিয়ে আমি বিছানাটাকে গোছাচ্ছিলাম, তো দেখো এখানে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর ভাতটাকে কিন্তু আমি নামিয়ে নিলাম। আর কপিটা যে কাটলাম সেই কপিটাও কিন্তু আমি ধুয়ে রেখেছি, কপিটা রান্না করতে কিন্তু চলে যাব। তো ভাবলাম আগে ভাতটা হয়ে গেছে, ভাতের হাঁড়িটাকে আগে উপর করে দিই, তাহলে নিজের মতো করে ভাতের যে মারটা আছে সেটা পড়তে থাকবে। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিলাম, কড়াইয়ে ফোড়ন দিয়ে, তারপরে কপির জন্য যে আলুগুলো কেটেছিলাম সেগুলো একটু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তারপরে সেটাকে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে কিন্তু তারপরে যে দেখো পাশে কপিটাকে কেটে ধুয়ে রেখেছি সেই কপিটাকে এখানটায় দিয়ে দেবো। আর আজকের ওয়েদারটা মোটামুটি একটু ভালোই ছিল, কেননা আজকে সকাল থেকেই রোদ ছিল, ঠান্ডা খুব একটা ছিল না। তো সেই জন্য দেখো স্নান করে উঠেছি, কিন্তু গায়ে আমার চাদর নেই, নাহলে অন্যান্য দিন কিন্তু খুব ঠান্ডা হয় যখন, তখন কিন্তু আমি গায়ে চাদর দিয়ে থাকি। তো যাই হোক, আজকে চাদর গায়ে দেওয়ার প্রয়োজন পড়েনি, কেননা আজকে সকাল থেকে রোদটা খুবই ভালো উঠেছিল। তো কপিটাকে দেখো এখানটায় কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে আমি লবণ হলুদ মশলা সব কিছু দেবো, দিয়ে কপিটাকে রান্না করে নেবো। তো আর দেখো আজকে একটু তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, যাই হোক তো আমি দুটো ওভেনের মধ্যেই কিন্তু দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই পাশে দেখো আমি রান্না ভাজা বসিয়েছিলাম পেঁয়াজকলি আর আলু। তো পেঁয়াজকলি আলু ভাজাটাও আমার হয়ে গেছে, সেটা উঠিয়ে নিলাম। আর এখানে যে কপিটা রান্না করতে বসিয়েছিলাম কপিটাও কিন্তু দেখো এখানে আমার রান্না হয়ে গেছে। আর সেটাকে দেখো এখানে গরম গরম নামিয়ে নিচ্ছি, মানে রান্নাটা কিন্তু এখনই হলো, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণ কিন্তু ধোয়া উঠছে। তো যাই হোক, এখানটায় কিন্তু আগে ঝটপট করে সবজিগুলো আমি তুলে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে আরও কাজ আছে সেগুলো কিন্তু আমাকে করে নিতে হবে। তো রান্নাটাকে আগে কমপ্লিট করে নিয়ে তারপরে অন্যান্য কাজে গেলে ভালো হয়। তো এখানটায় দেখো রান্না কমপ্লিট করার পরে যে সবজি কেটেছিলাম, কতগুলো সবজির খোসা ক্যারি ব্যাগ সব কিছু পড়ে আছে। তো এই জায়গাটাকে আগে ঝটপট করে পরিষ্কার করে দিই, কেননা এগুলো যতক্ষণ পড়ে থাকবে ততক্ষণ নিজের চলতে ফিরতেও বিরক্ত হয়, মানে বিরক্ত লাগে, আর দেখতেও কিন্তু বিরক্ত লাগে। তো সেই জন্য আগে সবজি কেটে নেওয়ার পরে মানে সবজির খোসাগুলো পরিষ্কার করলে জায়গাটা পরিষ্কার হয়ে যায় আর চলতে ফিরতেও ভালো হয়। তারপরে দেখো রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এখানে কতগুলো বাসন বেরিয়েছিল, সেই বাসনগুলোকে মেজে নিয়েছি। তো বাসন মাজার ভিডিওটা আমি আর দেখাতে চাইনি, সোজা বাসন মেজে এখানটায় রোদের মধ্যে বাসনগুলোকে আমি উপর করে দিচ্ছি বাসনের জলটা শুকানোর জন্য। তো সেই জন্য এখানটায় তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কতগুলো বাসন সকালেও মেজেছিলাম, আবারও কতগুলো মাজলাম। আর সকালবেলা দেখো এখানে স্নান করার পরে যে আমার নাইটি ছিল বা আরও যাই হোক দু চারটা ছোটো ছোটো জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছিলাম, সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। যেহেতু বললাম আজকে রোদটা ভালো ছিল, তো সেই জন্য কিন্তু দেখো এখানটায় সেই জামা কাপড়গুলো তুলে সোজা চলে আসি কিন্তু ঘরে। আর আজকে কিন্তু আমি খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি না। তো জামা কাপড়গুলো নিয়ে আমি সোজা এখানে ঘরে চলে এলাম, এসে কিন্তু ওগুলো জামা কাপড় আগে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে একটা শাড়ি রাখা ছিল, শাড়িটা গোছাবো গোছাবো করে হচ্ছিলো না, সেটাও গুছিয়ে নিলাম। তো যাই হোক ভিডিওটাকে আর বেশি বড় করব না, এরপরে কিন্তু শুধু আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে কিন্তু ভিডিওটাকে আজকে এখানেই শেষ করে দেবো। তো ভিডিওটাকে যাই হোক এখানে আজকে শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর প্রতিদিনের নিত্য মানে প্রতিদিনের যে কাজগুলো হয় সকাল থেকে সারাদিনের, এইভাবেই কিন্তু আমি ছোটো ছোটো করে তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওর সাথে।